দেখো আগের দিন 23টা পর্যন্ত করলাম, তার মধ্যে ফোন আসলো, ডিউটি ফিউটি শোনালো। যাই হোক, দেখো 24 দাগটা কি বলছে এখানে। 24 দাগ বলছে কত বছরে কোনো টাকা 18.75% বার্ষিক সরল সুদে ইন্টারেস্ট দ্বিগুণ হবে। তো এখানে কি ধরলাম আমরা, ধরলাম হচ্ছে 1 টাকা আমার আসল, সেটা রেখে দ্বিগুণ হচ্ছে মানে 2 টাকা হয়েছে, তার মানে তুমি ব্যাংকে রাখলে 1 টাকা 2 টাকায় পরিণত হলো। তাহলে এখানে মিডিলে 1 টাকা কি পেলে তুমি, সুদ পেলে। তাহলে এখানে চাইছে কি তোমার টাইম চেয়েছে, তাহলে টাইম ইকুয়াল টু কি জানি আমরা, আই, এই যে আই মানে হচ্ছে ইন্টারেস্ট সুদ, ইন্টু 100 বাই পি আর, পি এক, আর এর ভ্যালু কত বলছে 18.75, তাই তো? তাই পয়েন্টটাকে তুলে দিয়ে উপরে আমরা 100 লিখতে পারি। বেশ, 25 দিয়ে কাটো, 4 25 100, আর একে 25 দিয়ে কাটলে 4 18 72, আর 3 কত, 4 18 72, 18 আর 3 কত, তাহলে এখানে কত আছে 18, 4 18 72, আর এদিকে 75 ভিতরে কবার যায়, তিনবার যায়, 3 25 75, তিনবার, তাহলে 72 আর 3 কত হলো 75। তাহলে 75 ইন্টু 25 করলে কত হবে 1875। যারা জানো না 25 দিয়ে ভাগ করা শিখে নেবে। তো এই যে বলছি না 1800, তারপরে প্লাস 75 একটা আলাদা বিষয়, 75, তাহলে 75, তাহলে 1875, একটা এই দুটো ডিজিট বাদ দেওয়া প্রথমে, দিয়ে দেখবা যতগুলো সংখ্যা তার সঙ্গে 4 গুণ করে দেওয়া। কেন 4 গুণ করতে হয় দেখেন, কারণ আমরা জানি যে 100কে যদি আমরা ভাগ করি 25 দিয়ে কত পাই, কত পাই বলো, 4 পাই। তাহলে 100কে ভাগ করলে যদি আমরা 4 পাই, তাহলে 1800কে ভাগ করলে কত পাবো, 4 গুণ 18 পাবো, সিম্পল। তাই 4 18, 4 18 72, আর এদিকে 75-এর ভিতরে কবার যাচ্ছে 25, তিনবার যাচ্ছে, তাহলে 72 আর 3 কত হয়ে গেল 75 বার গেল 25। এইভাবে শিখতে হয়। এবার দেখো এটাকে আবার 3 দিয়ে কাটছি, বেশ ভালো কথা। 3 দিয়ে যদি কাটে 3 25 75, 4 25, ঠিক আছে, 3 25 75, 4 25 100, তাহলে আসলো কত টি ইকুয়াল টু 16/3। আচ্ছা 16/3 মানে দাদা কত আসছে, তুমি বলবে 3 5 15, 5 বছর একটা মাত্র অপশন আছে, দেখার দরকার নেই, ঠিক আছে, যদি নাও থাকতো আমরা করতে পারি। দেখো এখনো 1-এর 3 বাকি, তাহলে 1-এর 3 কি এটা বছর, তাহলে মাসে কনভার্ট করলে 12 গুণ করবো, করলে কত হচ্ছে 4 মাস আসছে, তাহলে 5 বছর 4 মাস, অপশান 3-এ আছে। সেটা অবশ্যই অপশান দেখে বলেছি তো, অপশান আমি বললাম না, অপশান দেখে তো প্রথমে অ্যান্সার করে দিলাম। তারপর দেখো যদি কোনো একটি আমানতের 2 বছরে 5% চক্রবৃদ্ধি সরল সুদের অন্তরা 2 টাকা, আমি বলেছিলাম পরীক্ষা আসে কি 2 বছরটাই আসে, একটু জুম করে দিই। আচ্ছা 2 বছরটাই পরীক্ষায় আসে, এই 2 বছরটা যখন পরীক্ষায় আসছে তার একটা সূত্র বলেছিলাম, কি সূত্র বলেছিলাম, Difference equal to P into P কত বলছে এখানে, বলেছে কিছু না, পি বের করতে হবে, ডিফারেন্স বলেছে। দেখো যারা জানো না সূত্র জানো, D equal to P into R by 100 into R by 100। একমাত্র 2 বছরের ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য এটা, হ্যাঁ পরীক্ষায় 2 বছরটাই আসে, ঠিক আছে। তাহলে এই মানগুলো পুট করো, তাহলে ডির ভ্যালু কত বলছে, অন্তর যেটা পার্থক্য, ডি মানে পার্থক্য, difference 122, D equal to P, P মানে আমানত, P into R by 100 by R by 100। তাহলে এখানে কত রয়েছে, আর এর ভ্যালু 5 বাই 100 ইন্টু 5 বাই 100। তাহলে কি এখানে কাটতে পারি কি, 5 5 25, 4 25 100, 4 এলো এখানে, ঠিক আছে। তাহলে অ্যান্সার কত আসে দেখো, 4, এখানে দুটো শূন্য তো গুণ, এগুলো পরপর সব গুণ, কোনাকুনি গুণ হয়ে যাচ্ছে, তাহলে অ্যান্সার আসছে দুটো শূন্য তো আছে এর, আর 4 2 8, 4 2 8 4, অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার 1, ঠিক আছে, সিম্পল অঙ্ক। নেক্সট, বার্ষিক চক্রবৃদ্ধি কত হারের সুদে 10,000 টাকা 2 বছরে এত হবে? তো 2 বছর বলেছে মানে কি করতে হবে, সুদের হার রুট হবে, রুট হবে, তার জন্য কি করবে, আগে রেশিও করো। আচ্ছা এখানে রয়েছে কত, এই আস, কি করবা, দুটো শূন্য দুটো শূন্য রেশিও করলে দুটো শূন্য দুটো শূন্য আউট হয়ে গেল। এবার যেহেতু 2 বছর, 2 বছর মানে রুট, দেখো 2 বছর বললে রুট করবা, দেখো দুটো রুট সংখ্যা, আর যদি 3 বছর বলতো কিউব রুট করতে, ঠিক আছে। তাহলে 100 রুট কত, তাহলে 10-এর স্কোয়ার হয় 100, তার মানে 100 রুট 10, আর এইখানে 121 মানে কার স্কোয়ার, 11-র স্কোয়ার, তার মানে 121-এর রুট হচ্ছে 11। তাহলে 10 টাকা রেখে তোমার টাকা হচ্ছে কত, 11 টাকা। তুমি 10, এটা কিন্তু সুদ আসল, 10 টাকা রেখেছো 11 টাকাটা হয়েছে, তাহলে 10 টাকার উপরে সুদ পেলে কত, 1 টাকা, তাহলে 100-এ কত, 10% অ্যান্সার হবে, ঠিক আছে, অপশন নাম্বার 2। নেক্সট দেখো, নেক্সট কত অ্যান্সার দেখি, জল খেয়ে নিই তার মধ্যে। নেক্সট 10 অ্যান্সার, এক ব্যক্তির 12টা মার্বেল 9 টাকায় বিক্রি করে তার 10% ক্ষতি হয়, 10 টাকায় কতগুলি মার্বেল বিক্রি করলে তার 20% লাভ হতো? এই টাইপের অঙ্ক কি বলেছিলাম, কি বলেছিলাম? তাই যেহেতু আমার এখানে পরিমাণটা চেয়েছে, তাই পরিমাণটা উপরে লিখবো আর টাকাটা নিচে লিখবো, তাই তো? আর পরে কি বলছে, ইন্টু 90 বাই 100, তারপরে Is equal to X by sorry 10 into 20% লাভ মানে 120 বাই 100। তো এটা শর্টকাট আমি অঞ্জনকে দেখিয়ে দিয়েছিলাম যে একদম ডাইরেক্টলি অ্যান্সার কি করে করা যায়, দেখিয়েছিলাম তো। কোনো এক স্টেপ পরের না, আমি করিয়ে দিচ্ছি, ওটাও করিয়েছিলাম। যাই হোক, তো এইখানে দেখো তাহলে এই 100 100 কেটে যাবে, ঠিক 100 100 তো কেটে গেল। এবার এই 0 0 কেটে গেল, দেখো সমান সমান নিচে নিচে কাটাকাটি যায়, এটা তো আমরা জানি। 9 দিয়ে কাটলে 9 10 আসছে, ঠিক আছে। 12 12 কেটে গেল, এক্স এর ভ্যালু কত, 10 পড়ে রইল। তার মানে কতগুলো মার্বেল বিক্রি করতে হচ্ছে, 10টি। ক্রয় মূল্য সমান করছে, তাই তো। এবার আর একটা প্রসেস আমি দেখিয়েছিলাম, কি প্রসেস দেখিয়েছিলাম? এটা দেখিয়েছিলাম যে আমার যেটা অ্যান্সার চাইছে সেটা কি ওপরে লিখবো, তাই বলেছিলাম। তাহলে 9টি দেখো কি 12টা, ঠিক আছে। তারপরে কটা বলেছে, ধরো আমি এক্স যেটা ছিল তাহলে এক্স বাই 10 করে দিতে হবে। হুম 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 দিয়ে তারপরে কি করে উল্টো করে দিতে হবে, যে কি এটা কিসের রেশিও আছে, টাকা রেশিও, টাকা রেশিও উল্টো কি হয়, টি হয়। তাহলে 120 বাই 90 আসবে, সরি উল্টো না না ঠিকই তো করেছিলাম, এটা 90% এটা, তাই তো। তার সঙ্গে ইন্টু 10 টাকা, এই 9 টাকায় যদি 12টা হয় তার 90%, 10 টাকায় কত হবে ইন্টু তার আবার কত পার্সেন্ট, এটা উল্টে যাবে, ব্যাস এইটুকু, এইটুকু, ঠিক আছে। জাস্ট মাথায় রাখবে যেটা বললো টাটাই চাইবে, এইখানে আছে এটা বাই আসলো ইন্টু কি আসবে, টাকাটা আসবে, দিয়ে ওই একই বিষয়, একই বিষয়, এইভাবে করলেও চলে আসবে, এইভাবে করলেও চলে আসবে, দেখবে চলে আসবে। যাই হোক বাদ দাও, যেটা আমরা করি গতানুগতিক সেটাই করো, যেটা দেখালাম ওটা করো, কোনো ভুল ভ্রান্তির জায়গা নেই। তাহলে কি টা বাই এইটা ইন্টু 9, আরে ওই তো একই বিষয়, আমি যেটা করছিলাম একবার অঞ্জনকে করিয়ে দিয়েছিলাম। এক্স এক্স এখানে টা, এখানে 10টা, এখানে তার কত পার্সেন্ট, 120%, এটাই করো, ফর্মুলা যখন আছে ক্রয় মূল্য সমান করে দাও। তারপরে দেখো কোনো দ্রব্যের বিক্রয় মূল্য, হ্যাঁ সবাই মনে রাখতে পারবে।
কোনো দ্রব্যের বিক্রয় মূল্য এত টাকা হলে 12% লাভ হয়, ওই দ্রব্যটি এত টাকায় বিক্রয় করলে কত টাকা ক্ষতি হবে? কিচ্ছু নেই। দেখো কত টাকা ক্ষতি, তাহলে এখানে তোমাকে কিন্তু ক্রয় মূল্যটা বের করতে হবে, কারণ কত টাকা যেহেতু চেয়েছে, তাহলে 112%-এর ভ্যালু কত বলছে? 616 টাকা, তাহলে 100 মানে কত, তাহলে কত গুণ আসছে, কত গুণ যাচ্ছে দেখো তো, কত গুণ, 22 গুণ হয় 112-র সঙ্গে, তাহলে এখানে যাচ্ছে 2 দিয়ে কাটছে 50 হলো, এখানে আসলো 56, 56 কত গুণ যাচ্ছে এটা? 11 গুণ যাচ্ছে, তাহলে 5 11 55, তাহলে 550 হচ্ছে সিপি ক্রয় মূল্য, তাহলে 550 টাকার জিনিসটা, তাহলে এখানে বিয়োগটা করো, 550 থেকে বিক্রয় মূল্যটা বিয়োগ করো, কম আছে মানে ক্ষতি হচ্ছে, তাহলে কত টাকা ক্ষতি হচ্ছে, অপশান এটা বিয়োগ করবো, ঠিক আছে। এখানে পার্সেন্টেজ চাই, পার্সেন্টেজ চাইলে তো একবারে বের করে দিতাম। দেখো 29 দাগ কি বলছে, 29 দাগ বলছে ABC অংশীদার এত টাকা বিনিয়োগ করে বছরান্ত, কিচ্ছু না, জাস্ট এখানে যেহেতু আমার সময় ফিক্স, তাহলে এখানে যেটা বিনিয়োগের রেশিও ওটাই আমার লভ্যাংশের রেশিও। প্রত্যেকের শূন্যগুলো মনে মনে ভাবো নেই, তাহলে 35কে 35, 45 আর 55, 5 দিয়ে ভাগ দেবে, 535, প্রত্যেকে তিনটে করে শূন্য আউট করে দাও, মনে মনে আউট করে দেবো, তাহলে কি হচ্ছে 9 11, ঠিক আছে। টোটাল কত এলো? 27 এলো, আর 27 মানে 405 এত। তিনজনের লভ্যাংশ চেয়েছে, তাহলে তিনজনের লভ্যাংশটা কত গুণ দেখলেই পেয়ে যাবে, কত গুণ এটা, এর সঙ্গে 1500, তাহলে তাহলে 7 15 কত হচ্ছে, 7 105 দিয়ে একটাই আছে, দেখো এটাই অ্যান্সার, তাহলে আর দেখার দরকার নেই। 9 15 135। দেখো 700 টাকা লগ্নি করে এই একটি ব্যবসা শুরু করে, 5 মাস বাদে বি তার অংশীদার হয়, ভালো করে বুঝে এটা মনে রাখবে, কারণ উপরে যাবো। কি 700 টাকা লগ্নি করছে, করে এ একটি ব্যবসা শুরু করলো, সরি 7000 টাকা, 5 মাস বাদে বি তার অংশীদারি হয়, 1 বছর বাদে যদি তাদের লভ্যাংশ এত অনুপাতে হয়, তবে বি কত টাকা লগ্নি করেছিল? সিম্পল বিষয়। দেখো, এ 7,000 টাকা লগ্নি করেছিল কত বছরের জন্য? 12 মাসের জন্য। আর এদিকে ধরে নাও এক্স টাকা বি বিনিয়োগ করেছিল 5 মাস পরে এসছে, মানে ক মাস? 7 মাসের জন্য। এটা কি লভ্যাংশের রেশিও পেলাম, আমরা ভগ্নাংশ আকারে লিখলাম। তাহলে লভ্যাংশের যে অনুপাতটা দেওয়া সেটাকেও ভগ্নাংশ আকারে লিখবো। 2/3 এলো, 7 দিয়ে কেটে যাচ্ছে, কত এলো? 1000 এলো।